সাত ভাই চম্পা জি বাংলার বহুল জনপ্রিয় সিরিয়ালগুলোর মধ্যে একটি। ধারাবাহিকে রূপকথার গল্প অনুযায়ী পারুলের মাকে বিয়ে করার আগে ছয় রানীকে নিয়েছিল রাজার সংসার, কিন্তু সন্তানের মুখ দেখা সৌভাগ্য হয়নি তার। ছোট রানীর গর্ভেই জন্ম নেয় আট সন্তান, সাত ছেলে ও এক মেয়ে। কিন্তু বাকি ছয় রানী চক্রান্তে হারিয়ে যায় সেই সাত ভাই। রূপকথার রাজার কুমার আর রাজার কন্যা নয়, এই গল্প সাত ভাই ও তাদের একমাত্র বোনের। রাজকুমার আছে বটে, কিন্তু ভাই বোনের বন্ধনই এখানে মুখ্য। জি বাংলার সাত ভাই চম্পা এমনই এক সিরিয়াল যা আমাদের ছোটবেলার সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। ধারাবাহিকে নায়িকা রাজকুমারী পারুলের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম প্রমিতা চক্রবর্তী। অভিনেত্রী প্রমিতার জন্ম ভারতের পশ্চিমবঙ্গে। বর্তমানে তার বয়স চব্বিশ বছর। প্রমিতা অভিনয়ের সাথে সাথে পড়াশোনাটাও চালিয়ে গেছেন ভালোভাবে। সম্প্রতি তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন। অভিনয়ের পাশাপাশি মডেলিংও করেন প্রমিতা। তার অভিনীত প্রথম ধারাবাহিক জি বাংলার মেগা সিরিয়াল রাশি। এই সিরিয়ালে তাকে দেখা গেছে সাপোর্টিং চরিত্রে। এরপর তাকে দেখা যায় স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল বধূবরণে। এই সিরিয়ালের মুখ্য চরিত্র কনক চৌধুরী অর্থাৎ বৌরানীর ভূমিকায় অভিনয় করেন প্রমিতা। এই সিরিয়ালে তার অসাধারণ অভিনয় দর্শক মহলে বেশ প্রশংসিত হয় এবং বেশ জনপ্রিয়তাও লাভ করেন। এরপর কিছুটা বিরতির পর বর্তমানে তাকে দেখা যাচ্ছে জি বাংলার সাত ভাই চম্পা ধারাবাহিকে রাজকুমারী পারুলের ভূমিকায়। অভিনয়ের সাথে নাচেও খুব পারদর্শী পারুল। ছোটবেলা থেকেই তিনি নাচ করতে পছন্দ করেন। প্রমিতা চক্রবর্তী অর্থাৎ পারুল এখনও অবিবাহিত রয়েছেন এবং বর্তমানে তিনি সিঙ্গেল রয়েছেন। বাস্তবে পারুলের পরিবারে তার বাবা মা ছাড়াও তার এক ভাই ও এক বোন রয়েছে। বর্তমানে তিনি তার পরিবারের সাথে কলকাতায় বসবাস করছেন। তো বন্ধুরা, সাত ভাই চম্পা সিরিয়ালে প্রমিতার অভিনয় আপনাদের কেমন লাগে কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন। বিনোদন জগতের সব রকম খবর পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।